হ্যাঁ, তুই মূর্তি ভাঙছিস কেরে? মুক্তি মন্দিরে ভাঙতে কেরে? ক। এটি এমন করছিস কেরে? হ্যাঁ। হ্যাঁ, এটি খুলছিস কেরে ক?
Lal Shakti News চ্যানেলে এই মুহূর্তে যে ভিডিও ফুটেজ আপনাদের জনসম্মুখে তুলে ধরবো, তা দেখলে আপনাদের চক্ষু কপালে উঠবে। তার কারণ, বিগত দিনে আপনারা দেখেছেন রানীর বাড়ি এলাকায় হিন্দু মুসলিমের মধ্যে মন্দির ভাঙাকে কেন্দ্র করে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল। এখন অবধি অনেক মানুষ বাড়িঘর ছাড়া, তাদের বাড়িঘরে অগ্নিসংযোগ দিয়ে বর্তমানে তারা শরণার্থীর শিবিরে। এই মুহূর্তে নিউজের স্ক্রিনে যে ছেলেটিকে দেখছেন, সে একটি হিন্দু সম্প্রদায়ের যুবক। যতটুকু সূত্রের খবর, এলাকার মানুষ তাকে পাকড়াও করেছেন। কালী মন্দিরে ঢুকে বীভৎসতা করে কালী মূর্তির, এমনকি মূর্তির আঙ্গুল ভেঙে ফেলে, উলঙ্গ করে ফেলে মূর্তিকে। তাছাড়াও শিবের মূর্তির সাথেও সে দুর্ব্যবহার করেছে বলে স্থানীয়দের অভিমত। এই ঘটনা কি কারণে বা এর পেছনে কি চক্রান্ত থাকতে পারে, তা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনগণ। মানুষ বারবার যেটা বলছেন, তোদের মতো কিছু লোকের কারণেই হিন্দু মুসলিমের মধ্যে আজ দাঙ্গা বিভেদ সৃষ্টি হয়। তবে যদিও পরবর্তীতে কাকড়াবন থানার পুলিশ এসে তাকে তুলে নিয়ে গেছে, স্থানীয়রা বেধড়ক উত্তম মধ্যম দিয়েছেন, এটা অবশ্য ঠিক। জামাই আদর করে পুলিশের গাড়িতে তুলে দিয়েছেন স্থানীয়রা। এই ঘটনা উদয়পুর কাকড়াবনস্থিত পালাটানা বিদ্যুৎ প্রকল্প থেকে হাতে গোনা কয়েক মিটার দূরে। কালী মূর্তিকে শুধু কাপড় খুলে বিবস্ত্র করেনি সে, মাথার চুল থেকে শুরু করে মুটুক এবং যে সমস্ত জিনিস দিয়ে সাজানো থাকে কালী মূর্তি, সব কিছু সেই সাজগুজের সরঞ্জাম খুলে মাটিতে ফেলে দিয়েছে। তাছাড়াও শিবের ঘরে ঢুকে শিবের আশেপাশে থাকা সরঞ্জামও সে এলোমেলো করে দিয়েছে। এর পেছনে কি রহস্য থাকতে পারে তা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত স্থানীয়রা। তবে পুলিশ এসে আপাতত পরিস্থিতি সামলিয়েছে। এবার আপনারাই ভাবুন এবং ভেবে কাজ করুন। মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, শুধু মুসলিমরা বা খ্রিস্টানরা ভাঙে যে তা ঠিক না, সব ধর্মেই কিছু কুলাঙ্গার থাকে। আমরা বলছি না কোনো ধর্মই 100% ঠিক, হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু। তবে যারা এ ধরনের সামাজিক কাজে লিপ্ত, তারা ধর্মের লোক না, বরং তারা নাস্তিক। তাই সমাজের বিবেকবান মানুষের কাছে আমাদের প্রশ্ন, আমাদের দাবি, মন্দির ভাঙা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, মসজিদ ভাঙা হয়েছে, একটা দোষ কোনো একটা ধর্মের ঘাড়ে না চাপিয়ে, কোনো জাতির ঘাড়ে না চাপিয়ে তার পেছনে কি নেপথ্য, কোন ব্যক্তি জড়িত, তা খোঁজখবর নেওয়া খুব প্রয়োজন। আজকের এই ঘটনা তার জ্বলন্ত উদাহরণ এবং জ্বলন্ত সাক্ষী। এই ঘটনার নিন্দা এবং ধিক্কার জানাই এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। কি বলছেন স্থানীয়রা, তার সঙ্গে কথোপকথনে পুরোটা না শোনাতে পারলেও আপনাদের কিছুটা আমরা আপনাদের জনসম্মুখে তুলে ধরছি। Bureau report, Lal Shakti News.
মূর্তিটা কি করছে? তুই আজকে এটি খুলছিস কেরে ক?
এটি খুলছস কেরে ক? আজকে তোর মতন কয়েকটা লাগিয়া আজকে সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে, ওই দেখ, ওই দে, ওই দে, ওই দে, তার কাপড়টি দে, কাপড়টি দে।
আমি হিন্দু মুসলিমের
ওরে সালে মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া।
তোর নাম কিতা? তোর নাম কিতা? আমার নাম জয়দত্ত। আমার নাম জয়দত্ত।
পুলিশ ফোন করো না কেউ, প্রশাসন রে ফোন করো।
আমার কথা।
তোর মতন শালার পুত, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া। তোর বাড়ি কো? বল, তার বান্ধ, আগে তোর করে মুড়ে দাও। আর বস না। বস না, ব, এদিকে ব। পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার মধ্যে এখানে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে। কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে, কি অবস্থা করছে কালী মূর্তিটার অবস্থা, কি রকম বাজে অবস্থা করে রাখছে। প্লাস ভোলেনাথের অবস্থাটা দেখেন, এখান দিয়ে যা আছে ঘটমট সব ফালাই দিছে। এ হে আইয়া
Sorry, sir.
এখন কাকড়াবন থানাত নিয়ে যাইতেছে এবং আমাদের কর্মরত মূর্তিটা ভেঙে লাইছে তে, মূর্তি, পুরো মূর্তি, কালী মূর্তি। ধর, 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 ধরো। তার মতন কিছু মানুষের লাগি আজকে হিন্দু মুসলমান তো দাঙ্গা চলতেছে।